হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল GK Lesson এ স্বাগত জানাই। আমরা ইতিমধ্যেই গড় নিয়ে চারটে CLASS করিয়েছি। আজকে আমরা গড় নিয়ে একটা লাস্ট CLASS করাবো তোমাদেরকে। আমরা বাকি দুটো ক্লাসে, আগে গত দুটো ক্লাসে আমরা কিন্তু গড়ের যে ধরনের কোশ্চেনগুলো পরীক্ষাতে এসছে বা আসে যে ধরনের অঙ্ক, সেগুলো আমরা কিন্তু করানোর চেষ্টা করেছিলাম। আজকেও সেরকম কয়েকটা অঙ্ক যেগুলো হচ্ছে প্রিভিয়াস এক্সামে এসছে তোমাদের, সেই ধরনের অঙ্কই তোমাদের নিয়ে এই ক্লাসটা আমি আজকে করেছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো এবং সবাইকে বলবো স্কিপ না করে প্রত্যেকটা জিনিস ভালো করে ফলো করো, কিভাবে আমি অঙ্কগুলো করাচ্ছি, তাতে তোমাদের সুবিধা হবে। তো চলো দেরি না করে স্টার্ট করি আজকের সেশনটি। প্রথম কোশ্চেনটা কি আছে আমাদের দেখে নিই আমরা। তো দেখো, প্রথম কোশ্চেন যেটা আছে, কোনো একটি স্কুলে পাঁচটি শ্রেণীর গড় ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 40 জন। যদি চতুর্থ শ্রেণীতে 50 জন এবং পঞ্চম শ্রেণীতে 60 জন স্টুডেন্ট থাকে, তাহলে প্রথম তিনটি শ্রেণীর গড় ছাত্র সংখ্যা কত? তার মানে আমাদের মোট পাঁচটা শ্রেণী রয়েছে, তার মধ্যে মোট যে গড় যে ছাত্রছাত্রীর সংখ্যা সেটা হচ্ছে 40 জন। চতুর্থ শ্রেণীতে পড়ে 50 জন আর পঞ্চম শ্রেণীতে পড়ে 60 জন। তাহলে বাদ বাকি 1 2 3 এই ক্লাসগুলোতে মোট গড় ছাত্র সংখ্যা কত আমাদেরকে সেটা বের করতে হবে। তো ভালো কথা, আমরা কিভাবে বের করব? প্রসেসটা একদমই ইজি। যে আমরা এইভাবে যদি করি, পাঁচটি শ্রেণীর দুটো পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখাচ্ছি এই অঙ্কটা। এটা হচ্ছে আমি পদ্ধতি 1 করছি আর এখানে আমি পদ্ধতি 2 দেখাবো। দুটো পদ্ধতি কিন্তু ইজি। তো চলো আমরা দেখাই পাঁচটি শ্রেণীর গড় ছাত্র সংখ্যা 40 জন। এবারে কি বলেছে, তার মানে পাঁচটি শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? মোট ছাত্র সংখ্যা হচ্ছে 40, 5 গুণিত 40 সমান 200 জন। আচ্ছা, এবারে যদি চতুর্থ শ্রেণীতে 50 জন এবং পঞ্চম শ্রেণীতে 60 জন থাকে, চতুর্থ ফোর্থ ক্লাসের ছাত্র সংখ্যা কত?
ছাত্র সংখ্যা, ফোর্থ ক্লাসের ছাত্র সংখ্যা হচ্ছে 50 জন। আচ্ছা, ফিফথ ক্লাসের ছাত্র সংখ্যা হচ্ছে 60 জন। অতএব ফোর্থ এবং ফিফথ, চতুর্থ এবং পঞ্চম ক্লাসের মোট ছাত্র সংখ্যা কত হচ্ছে? মোট ছাত্র সংখ্যা কত হয়ে যাবে? 50 যুক্ত 60 সমান কত হচ্ছে? 110 জন। ঠিক আছে, এবারে হচ্ছে কি আমাদের নেক্সট যেটা করাবো আমি, বাকি তিনটি ক্লাসের ছাত্র সংখ্যা কত হবে? দেখো পাঁচটি ক্লাসের ছাত্র সংখ্যা আমাদের বেরিয়েছে আমাদের 200 জন, আর দুটি ক্লাসের মোট দুটি ফিফথ, ফোর্থ এবং ফিফথ ক্লাসে বেরিয়েছে 110 জন। সুতরাং আমরা বাকি তিনটে ক্লাসের ছাত্র সংখ্যা কত হবে? 200 মাইনাস 110, 200 মাইনাস 110 জন, তাই না? সমান কত হয়ে যাচ্ছে দেখো আমাদের 90 জন। অতএব বাকি তিনটি ক্লাসের গড় ছাত্র সংখ্যা কত? 90 ডিভাইডেড বাই 3 করে দেবো, কারণ তিনটি ক্লাস এককের সংখ্যা 3 আর মান সমষ্টি হচ্ছে আমাদের 90, সুতরাং কত হবে? 30 জন। দেখো 30 জন আমাদের অপশন এ তে রয়েছে, বোঝা গেল? এবারে দেখো আমাদের প্রথম পদ্ধতি গেল এটা। আমি এবারে তোমাদেরকে দ্বিতীয় পদ্ধতি দেখাচ্ছি, একই রকমের সিমিলার টাইপের, কিন্তু তোমরা একটু আলাদা রকমের মানে ভাবে করতে পারো। যেটা হচ্ছে কি, ধরি প্রথম, আচ্ছা প্রথম না করবো না, ধরি প্রথম তিনটি শ্রেণীর, আচ্ছা হ্যাঁ, প্রথম তিনটি শ্রেণীর গড় ছাত্র সংখ্যা, গড় ছাত্র সংখ্যা সমান x, অতএব তিনটি শ্রেণীর মোট ছাত্র সংখ্যা কত হবে? মোট ছাত্র সংখ্যা সমান 3x জন। আচ্ছা, এবারে বাকি দুটি চতুর্থ এবং পঞ্চম এর মোট ছাত্র সংখ্যা, মোট ছাত্র সংখ্যা সমান কত? 50 এবং 60, 50 প্লাস 60 সমান 110, তাই না? এবারে আমরা কি করব, এই 3x plus 1/3 3x, অতএব আচ্ছা পাঁচটি শ্রেণীর গড় ছাত্র সংখ্যা সমান কত? 40 জন। অতএব মোট ছাত্র সংখ্যা কত হচ্ছে? 40 গুণিত 5 সমান 200 জন। তার মানে হচ্ছে কত, আমরা এইটাকেই আমরা একটু মানে ব্যবহার করব, x plus sorry 3x, এটা 3x বেরিয়েছিল আর এটা হচ্ছে আমাদের 110, 3x plus 110 সমান হচ্ছে 200, আর 3x equals to 200 minus 110 সমান হচ্ছে 90, x equals to হয়ে যাচ্ছে 90/3 সমান 30, সমান 30 বেরিয়ে গেল আমাদের এখানে উত্তর। তার মানে আমরা x ধরেও কিন্তু অঙ্কটা করতে পারবো, x না ধরেও কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো। বোঝা গেল? এইভাবে কিন্তু আমরা দুটো পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেটা তোমাদের মনে হয় তোমরা করতে পারবে সেইভাবে করো। আর চলো দেখে নিই আমরা নেক্সট প্রশ্নটি। দেখো এখানে কি বলেছে, একজন খেলোয়াড় প্রথম চারটি ম্যাচে গড়ে 50 রান করেছে, পঞ্চম ম্যাচে সে 70 রান করলে তার গড় রান কত দাঁড়াবে? তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু ইজি প্রশ্ন হলেও আমাদের প্রিভিয়াস এক্সামে এসছে, আগেও এসছে, এবং এই ধরনের অঙ্ক কিন্তু ভবিষ্যতেও আসতে পারে। তাই আমি খুব ইজি হওয়া সত্ত্বেও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো যে প্রথম চারটি ম্যাচে গড় রান সংখ্যা সমান হচ্ছে কত? 50 রান। আচ্ছা, অতএব কি বলেছে, চারটি ম্যাচে গড়ে 50 রান করে পেয়েছে, মানে চারটি ম্যাচে মোট রান কত? মোট রান ইকুয়ালস টু হয়ে যাচ্ছে 50 গুণিত 4 সমান 5 4 20, 200 রান। ঠিক আছে, এবারে কি বলেছে, পঞ্চম ম্যাচে সে 70 রান করেছে, ফিফথ ম্যাচে রান সংখ্যা সমান 70, অতএব পাঁচটি ম্যাচে মোট রান সংখ্যা কত? মোট রান সংখ্যা 200 যুক্ত 70 সমান হচ্ছে কত? 270 রান। ঠিক আছে, অতএব আমরা কি বলবো যে 5টি ম্যাচের গড় রান সংখ্যা কত বেরোবে? সমান বেরোবে 270 ডিভাইডেড বাই 5, কারণ 2 2 2 5 5 25, 5 4 20, 54। অপশন বি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার, তাই না? এভাবে কিন্তু আমরা ইজি অঙ্কগুলো যদি ট্রিকস বা গড়ের অঙ্ক না বুঝতে পারি তাহলে কিন্তু করতে পারবো না। সুতরাং তোমরা ভালো করে দেখো, বোঝার চেষ্টা করো এবং অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। তো চলো আমরা নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি। দেখো কি বলেছে, একটি গাড়ি প্রথমে 40 কিলোমিটার গেছে 20 কিলোমিটার পার ঘন্টা বেগে, পরবর্তী 60 কিলোমিটার গেছে 30 কিলোমিটার পার ঘন্টা বেগে, তার গড় গতিবেগ কত? তো গাড়িটি প্রথম 40 কিলোমিটার গেছে একটা বেগ নিয়ে 20 কিলোমিটার পার আওয়ার, আবার একটা গেছে 60 কিলোমিটার পার আওয়ার বেগ নিয়ে, সরি 30 কিলোমিটার পার বেগ ঘন্টায় 30 কিলোমিটার গিয়ে ওই বেগে গাড়িটি গেছে হচ্ছে 60 কিলোমিটার। সুতরাং তার গড় গতিবেগ আমরা কি করে পাবো? মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে আমাদের, আর মোট সময়টা যদি পেয়ে যাই আমরা তাহলে কি হয়ে যাবে, আমাদের মোট গড় গতি পেয়ে যাবো আমরা। তো সুতরাং চলো আমরা দেখি আগে প্রথম ক্ষেত্রে 40 কিমি চলে, আচ্ছা প্রথম ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব আমরা এইভাবে করি, অতিক্রান্ত দূরত্ব সমান হচ্ছে কত? 40 কিমি। আচ্ছা, অতএব গতিবেগ কত বলেছে? 20 কিমি পার আওয়ার। অতএব সময় কত লেগেছে? সময় ইকুয়ালস টু 40 অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ 20 সমান হচ্ছে 2 ঘন্টা। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত? 60 কিমি, গতিবেগ কত? 30 কিমি প্রতি ঘন্টা। অতএব সময় কত লাগছে? 60 ডিভাইডেড বাই 30 সমান হচ্ছে 2 ঘন্টা হলো। অতএব মোট অতিক্রান্ত দূরত্ব কত হচ্ছে?
40 যুক্ত 60 কিমি সমান হচ্ছে 100 কিমি, আর মোট সময় হচ্ছে 2 প্লাস 2 সমান হচ্ছে 4 ঘন্টা। অতএব গড় গতিবেগ সমান কত হচ্ছে 100 ডিভাইডেড বাই 4 সমান কত 25, সমান হচ্ছে 25 কিমি প্রতি ঘন্টা। 25 কিমি প্রতি ঘন্টা তার গড় গতিবেগ। বোঝা গেল? এইভাবে কিন্তু তোমরা দেখো অপশন বি তে রয়েছে আমাদের 25 কিমি পার ঘন্টা, তার মানে অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। এভাবে কিন্তু তোমরা অঙ্কগুলো করতে পারবে। চলো নেক্সট অঙ্কতে আমরা চলে যাই। দেখো কি বলেছে এখানে, 8টি সংখ্যার গড় 50, পরবর্তী দুটি সংখ্যা যোগ করলে নতুন গড় হয় 52, তাহলে নতুন দুটি সংখ্যার গড় কত? তাহলে নতুন দুটি সংখ্যার গড় আমাদেরকে বের করতে বলেছে। তাহলে আমরা কিভাবে বের করব? দেখো 8টি সংখ্যার গড় 50, অতএব 8টি সংখ্যার সমষ্টি কত হচ্ছে 50 গুণিত 8 সমান হচ্ছে 200, 5 8 5 4 8 8 5 40, সরি 400 হবে, 400। এবারে কি হচ্ছে আমাদের, অতএব নতুন দুটি পরবর্তী দুটি সংখ্যা যোগ করলে নতুন গড় হয় 52। আরো দুটি সংখ্যা যোগ করলে মোট সংখ্যা হয় 10টি। এবারে তখন 10টি সংখ্যার গড় ইকুয়ালস টু 52, অতএব 10টি সংখ্যার সমষ্টি কত হবে 52 গুণিত 10 সমান 520টি, 520, 520টি বলবো না, 520। এবারে দেখো 10টি সংখ্যার গড় বলেছে এটা, 8টি সংখ্যার গড় হচ্ছে আমাদের এটা, অতএব নতুন দুটি সংখ্যার সমষ্টি কত? 520 মাইনাস 400 সমান কত হচ্ছে? 120। বোঝা গেল? অতএব আমাদের কি চেয়েছে? দুটি সংখ্যার গড় কত? অতএব নতুন দুটি সংখ্যার গড় ইকুয়ালস টু 120 ডিভাইডেড বাই 2, কারণ দুটি সংখ্যার গড় চেয়েছে আমাদের, সমান হয়ে যাচ্ছে আমাদের 60। তার মানে আমাদের 60 আছে দেখো অপশন বি তে। বুঝতে পারলে? এভাবেই কিন্তু তোমরা অঙ্কগুলো করতে পারবে। চলো আমরা দেখে নিই নেক্সট অঙ্কটি আমাদের, এবং আজকের ক্লাসের এটি শেষ অঙ্ক এবং গড় চ্যাপ্টারেরও আমি এখানে শেষ করছি। তোমাদের যদি মনে হয় যে আরও কিছু অঙ্ক যেগুলো রয়েছে তোমাদের গড় চ্যাপ্টার থেকে বা অন্যান্য কোনো চ্যাপ্টার থেকে, তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমরা চেষ্টা করব ওই অঙ্কগুলো করানোর এবং তোমাদের কি কি পদ্ধতি অবলম্বন করে আমরা অঙ্কগুলো করতে পারি বা শর্ট ট্রিকস কি আছে সেগুলো আমরা কিন্তু একে একে দেখে নেব। তো চলো আজকের লাস্ট অঙ্কটা আমরা করে নিই। কি বলেছে দেখো এখানে, যে একটি পরিবারের বাবার বয়স হচ্ছে তার ছেলের বয়সে 3 গুণ এবং মায়ের বয়স বাবার বয়সের 4-এর 5 অংশ। পরিবারে তিনজনের গড় বয়স হচ্ছে 32 বছর হলে ছেলের বয়স কত? তো এই অঙ্কগুলো থাকলে আমরা কিভাবে করব? একটি পরিবারের বাবার বয়স তার ছেলের বয়সের 3 গুণ যেহেতু বলেছে, তার মানে আমরা প্রথমেই যেটা কাজ করব যে ধরি ছেলের বয়স হচ্ছে কত, ধরি ছেলের বয়স সমান x বছর, বাবার বয়স কত 3x, কারণ কি 3 গুণ, বাবার বয়স কত গুণ, 3 গুণ বলেছে ছেলের বয়সের। আচ্ছা, এবারে মায়ের বয়স বাবার বয়সের 4-এর 5 অংশ, অতএব মায়ের বয়স কত পাচ্ছি আমরা, মায়ের বয়স হচ্ছে 3x এর 4-এর 5 গুণ, সমানে কত হচ্ছে 4 3 12x by 5। ঠিক আছে, এবারে কি বলেছে, তিনজনের গড় বয়স বলে দিয়েছে 32 বছর, অতএব তিনজনের গড় বয়স 32 বছর হলে তিনজনের মোট বয়স কত হবে? মোট বয়স হয়ে যাবে কত, 32 গুণিত 3 সমান 3 2 6, 3 3 9, মানে হয়ে যাচ্ছে আমাদের 96 বছর।
অতএব আমরা যদি এবারে করি আমাদের ছেলের বয়স হচ্ছে কত? ছেলের বয়স হচ্ছে এক্স, বাবার বয়স 3x, মায়ের বয়স 12x, তিনজনের মোট বয়স হচ্ছে 96। তার মানে আমরা এটা করতে পারি x plus 3x plus 12x by 5 equals to হচ্ছে কত? 96 করতেই পারি। আর এটা যদি আমরা করি তার মানে কত হচ্ছে 5x plus 5 3 15x plus 12x equals to হয়ে যাচ্ছে আমাদের কত? 96 into 5। আমরা তোমাদের বোঝানোর জন্য আরেকবার মানে একটু ইজি করছি সবার যাতে বুঝতে পারো। আর আমরা কি করছি, এটা লসাগু করা হয়েছে জাস্ট, তারপর আমরা যোগ করেছি ভগ্নাংশের, তার মানে হচ্ছে কত? 12 আর 15, 15 12 27, 27 5 32, 32 x equals to হয়ে যাচ্ছে 96 গুণিত 5, অর এক্স এর ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি 96 গুণিত 5 ডিভাইডেড বাই 32, 2 16 32, 2 4 8, 2 8 16, 16 3 8 40, সমান হচ্ছে 3 5 15। তার মানে আমাদের দেখো অপশন এ হয়ে যাচ্ছে 15 বছর হয়ে যাচ্ছে আমাদের ছেলের বয়স। এক্স এর মানটাই আমাদের বের করতে হচ্ছে না, কারণ আমরা তো ছেলের বয়সটাই এক্স ধরেছিলাম, তার মানে ছেলের বয়স কত হচ্ছে 15 বছর। বোঝা গেল? তো আশা করি তোমরা সবাই বুঝতেই পেরেছো অঙ্কগুলো। যদি কারোর ডাউট থাকে আমাদেরকে জানিও কমেন্ট সেকশনে, আমরা চেষ্টা করব তোমাদের ডাউট ক্লিয়ার করিয়ে দেওয়ার। যারা যারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদের উদ্দেশ্যে thank you আমাদের এভাবে পাশে থাকার জন্য, এবং ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, এবং যদি মনে হয় তোমাদের এটা পরে কাজে লাগবে বা তোমাদের ভাই বোন দাদা দিদিদেরও কাজে লাগতে পারে, তাদের মধ্যে প্লিজ শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।